হাজার বছর বেঁচে থাকো তুমি, না? এই তো খুশি হয়ে গেছে। Happy birthday to dear Zarif.
Ready, one two three.
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার ননদ লিজার ছোট ছেলের জন্মদিন। তাদের বাড়ির সদস্যরা তো আছেই, সাথে কিন্তু আত্মীয় স্বজন সবাইকেই দাওয়াত দেওয়া হয়েছে। তো খুব ধুমধাম এবং বড়সড় করেই কিন্তু ননদের ছেলের প্রথম জন্মদিন উদযাপন করা হচ্ছে। তো কিভাবে আমরা সবাই আনন্দ ফুর্তি করে কেক কাটি এবং সুন্দর সুন্দর মুহূর্তগুলো কিভাবে আমরা উদযাপন করি সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখন সময় হচ্ছে বিকেল পাঁচটা। তো বাড়ির ছোট ছেলের জন্মদিনের অনুষ্ঠান। তো এদিক দিয়ে কিন্তু মোটামুটি ভালোই আয়োজন করা হয়েছে, বড় সড়ো আয়োজন। এই যে দেখুন, সামনেই হচ্ছে স্টেজ। দেখে মনে হচ্ছে হলুদের অনুষ্ঠান হবে কিংবা বিয়ের অনুষ্ঠান, তাই না? না, আজকে হবে জন্মদিনের অনুষ্ঠান এবং জন্মদিন উপলক্ষে এইখানে কিন্তু কেক কাটা হবে, সাথে অনেক আনন্দ ফুর্তিও করা হবে। এদিক দিয়ে দেখুন আয়োজনও চলছে। আয়োজন চলছে বলতে শেষ, আয়োজনের ব্যবস্থা শেষ। তো রান্না বান্না কিন্তু শুরু হয়েছে সেই দুপুর থেকেই, যদি অনুষ্ঠান হবে সন্ধ্যার পরে। এদিক দিয়ে প্লেট, থালা বাসন এগুলো রেডি করা হচ্ছে। এই পাশটায় রান্না বান্না চলছে। গরুর মাংস এবং মুরগির মাংস দুই রকম মাংস দিয়ে কিন্তু আজকের আইটেম রান্না করা হবে। এদিকটায় দেখা যাচ্ছে মুরগির মাংস কাটাকাটি শেষ। এদিকটায় মাত্র রান্না বসিয়েছে, দেখা যাচ্ছে চার হাঁড়িতে রান্না হচ্ছে। সেদিকটায় দেখা যাচ্ছে জর্দা ভাত রান্না হয়ে গেছে। শুধু বিরিয়ানি না, আজকের আয়োজনে কিন্তু জর্দাও রয়েছে। আর এদিকটায় চাল রেডি করে রাখা হয়েছে। তো জর্দা ভাত ঠান্ডা করে তারপর কিন্তু এর মধ্যে মিষ্টি জাতীয় খাবার মিশানো হবে। আর এই পাশটায় দেখা যাচ্ছে বসার ব্যবস্থা করা হয়েছে। এদিক দিয়ে সবেমাত্র বেলুন ফুলানো হচ্ছে, সারাদিন মনে ছিল না। এই যে ফ্যামিলি, হুম, সুন্দর হয়েছে। আর এদিকটায় কিন্তু চেয়ারেরও ব্যবস্থা করা হয়েছে, যারা দর্শক আছে তারা বসে বসে অনুষ্ঠান দেখবে এখানে। আমাদের আপা হাজির, আমার বড় ননাস। তো আমরা সবাই এসেছি, শুধু ছোট ননদ ছাড়া, কারণ ছোট ননদ আছে এখন কোরিয়া, সাউথ কোরিয়া আছে। আর এই যে আমার মেজু ননদ শারমিনও উপস্থিত, আমার যা, ভাগ্নি, আপা, ননদ সবাই এখানে, দেবর। আর এদিক দিয়ে আমার শাশুড়ি মাও কিন্তু উপস্থিত হয়ে গেছেন। তো এখানে কিছু বেলুন দিয়ে, কিছু কাগজ দিয়ে তারপর সাজানো হচ্ছে। যাই হোক, দেখতেই পাচ্ছেন পিছনে কিন্তু জন্মদিনের অনুষ্ঠানের প্রস্তুতি নেওয়া হচ্ছে, যদিও সকাল থেকেই প্রস্তুতি নেওয়া শুরু হয়েছে, তো এখনো সাজসজ্জার কাজ কিন্তু চলছে। আর এরই মধ্যে সবাই আমরা উপস্থিত। এই পাশে রয়েছে আমাদের বাড়ির মানুষজন, আর ওই পাশে রয়েছে আমার ননদের বাড়ির মানুষজন। এই যে আমার এই ননদের ফ্যামিলি, এই যে হাজব্যান্ড, ছোট মেয়ে আর বড় মেয়ে ওই যে মা মেয়ে সেম কালারের ড্রেস আজকে। এদিক দিয়ে আজকে খাবার উদ্বোধন করছে এই যে ভাগিনা। কি খাচ্ছ? শুধু মাংস আর সালাদ। যাই হোক, ও হচ্ছে আমার ননদের বড় ছেলে, এই যে হচ্ছে মেঝু, দুষ্টামি করে। আরে এই যে ছোটটা, যাকে নিয়ে আজকের আয়োজন, ফুপ্পির কোলে উঠা বসে রয়েছে। এ মামা, এ যে ইস, ভালো লাগে না জন্মদিন, ভালো লাগে না। প্রথম জন্মদিন বলে কথা, একটু তো কষ্ট করতেই হইব। তো তারা তিন বোন একসাথে, এক বোন মিস করছে, তারা সবাই শাহিনাকে সবাই মিস করছে। শাহিনা আছে সাউথ কোরিয়া, বড় মেঝু সেজু, ছোট জন নাই। আর ও হচ্ছে ভাগ্নি। মোতাসিন সর। হুম, কাবাব মে হাড্ডি। বড় জন, মেজো জন, সেজো জন।
Ready ready
তো মা আছেন, মার সাথে তিন মেয়ে।
ready one two three ready one two three ready one two three. পরে আরেকটু দাঁড়াও, আরেকটু দাঁড়াও, এই জায়গায় দাঁড়ান তো। আয় আয় ছবি তুলি।
আর এখন ছবি তোলা হচ্ছে পরিবারের সবাই একসাথে, বাচ্চা কাচ্চা সহ। শুধু দুইজন মিস আছে, আমার ছোট ননদ আর মিশারির আব্বু।
যাই হোক, আজকে অনুষ্ঠানে কেক কাটার থেকে বেশি আনন্দ হচ্ছে ছবি তোলা। সবাই আমরা একসাথে ছবি তুলছি অনেক আনন্দ করে।
হ্যাঁ ছবি সব এই যে একটা পুরো দাঁত বার করা। এই যে এই যে এই যে তাকাও, এই যে
ওর আজকে গোসা হয়েছে,
এই যে বাবা।
ওরা এদিক দিয়ে খাওয়া দাওয়া শুরু করেছে। মামা, এই যে মামা, মামা, এই যে আজকে হচ্ছে এই যে এই ছোট মামার জন্মদিন। ছোট মামাকে মাশাআল্লাহ আজকে অনেক সুন্দর লাগছে। আজকে তার এক বছর পূর্ণ হয়েছে। আমরা সবাই তার জন্য দোয়া করবো, সে যেন দীর্ঘজীবী হয়, হাজার বছর বেঁচে থাকে। হাজার বছর বেঁচে থাকো তুমি, না? এই তো খুশি হয়ে গেছে, দোয়া পাইয়া খুশি হয়ে গেছে না? তো মামা, ছোট মামা, সবার ছোট।
আগে কাটবো পরে সব নিয়ে যাবো।
যাই হোক, কেক নিয়ে এখন স্টেজে যাওয়া হচ্ছে কাটার জন্য। মা গেটটা খুলে আনছে। তো দুই দুইটা কেক আনা হয়েছে।
তো কেকের কালার দেখা যাচ্ছে নীল রঙের। তো কেক কাটা হতো খাওয়া দাওয়ার পরে, কিন্তু বাচ্চারা সবাই অধীর আগ্রহে বসে আছে কেক কাটার জন্য, এজন্য আর দেরি করে নাই, এখনই কাটা শুরু করে দিয়েছে। যাই হোক, এদিক দিয়ে অনেক অতিথি রয়েছে, আর এদিক দিয়ে তো বাচ্চা কাচ্চা দেখতেই পাচ্ছেন। আরো অনেকে আছে এখনো আসে নাই। সবাই ব্যস্ত কেকের ছবি তোলার জন্য।
ওইগুলা দাও, ওইগুলা দাও মিঠি, ওইগুলা দাও, মোম ওইগুলা দাও।
দাঁড়াও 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 দাঁড়াও,
এক মিনিট একটু সবাই চাপি। তোরে পুরো আসে না।
এই মানুষের ছায়া এই কেক দেখা যাইতেছে না। তো এই যে দেখেন তাদের ফুল ফ্যামিলি। তো এক বছর পূর্তি উপলক্ষে তাদের ছোট ছেলের আজকে জন্মদিন।
চাক করে কেমন করতেছে।